আজকে আমরা আর একটা ছোট একটা প্রজেক্ট করব থ্রি ডি। এই প্রজেক্টের কাজগুলো দেখবেন, ঠিক আছে? গতকালকে একটা গ্রুপ দেখাইছি গত ক্লাসে, আজকে আমরা আর একটা গ্রুপের কাজ করব। ম্যাক্সের আইকনে ক্লিক করবেন, ক্লিক করে ইনপুটে যাবেন। কোথায় যাবেন? ইনপুটে ক্লিক করবেন, তারপর ডেস্কটপে ক্লিক করবেন। এখান থেকে জাস্ট আমরা এই ফাইলটা, অটোক্যাড ফাইলটা সিলেক্ট করে ওপেনে ক্লিক করব। আর কাজল কুমার, আপনার কি ফ্লোর প্ল্যান আছে? অটোক্যাড ফ্লোর প্ল্যান আপনার কাছে? সেটা বলেন তো
আছে, এমনিতে অন্য আছে আর কি।
একটু। অনেক আপনার ওই ফ্লোর প্ল্যান কাজগুলো কাজ শুরু করে দেন, অনেকগুলো প্রজেক্ট দাঁড় করেন। আমি যেভাবে ক্লাস নিচ্ছি বাকি টু ডি ফ্লোর প্ল্যান কাজগুলো করেন একইভাবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ওকে, তারপর আমি কিন্তু কাজগুলো জমা নিব, ঠিক আছে? যে দেখতে যাবো যে কয়টা প্রজেক্টের কাজ করছেন। ওকে দিবেন। ওকে দেওয়ার পর আমাদের ফাইলটা, অটোক্যাডের ফাইলটা কিন্তু ম্যাক্সে ইম্পোর্ট নেবে। এখন আমাদের যে কাজটা করতে হবে, এটা সেন্টার করতে হবে। সর্বপ্রথম কি করবেন, অবজেক্টটা সিলেক্ট করে আমরা কি করব, সেন্টারে সেন্টার দিয়ে দিব। জাস্ট ডিরেকশন উল্লেখ করে সেন্টার, সেন্টার কাছাকাছি ছিল। পার্সপেক্টিভে ক্লিক করব, পার্সপেক্টিভ ক্লিক করে অল্টার ধরে ডাব্লিউ দিবেন। অল্টার ধরে ডাব্লিউ দিলে পার্সপেক্টিভটা বড় হবে, জেড দিবেন, জেড তে জুম। এখন সর্বপ্রথম আমরা এই সাইডটা করব। কোন সাইডটা? জাস্ট আমরা এই সাইডের ভিউটা নিব আর এই সাইডের ভিউটা নিব, ঠিক আছে? দুইটা সাইডের ভিউ নিব। তো আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে আমরা এই কলামগুলো তুলতে হবে। তো আমরা এটা বক্সের মাধ্যমে তুলবো, রেক্ট্যাঙ্গেলের মাধ্যমে তুলবো। আজকের কাজটা করবো রেক্ট্যাঙ্গেলের মাধ্যমে। এখানে শেপে যাবেন, শেপ থেকে রেক্ট্যাঙ্গেলে ক্লিক করবেন। কোথায় ক্লিক করবেন? রেক্ট্যাঙ্গেলে ক্লিক করবেন। তারপরে এখানে স্ন্যাপে ক্লিক করবেন। কোথায় ক্লিক? স্ন্যাপ। এখান থেকে কত ইঞ্চি? তিরিশ ইঞ্চি। অ্যামাউন্টে কত দিবেন?
ত্রিশ।
মডিফাইতে যাবেন, মডিফাই থেকে এক্সট্রুড, ই এক্স এক্সট্রুড, অ্যামাউন্টে থার্টি ইঞ্চি। গ্রুপ বিভিন্ন টাইপের হতে পারে, যে যেভাবে করেন। আজকে আমরা আর একটা ফ্লোর প্ল্যানের কাজগুলো শুরু করতেছি। আমরা এখানে বিভিন্ন কিছু শর্টকাট করব, শর্টকাটের কাজগুলো দেখবেন। এখান থেকে কপি করবেন, কন্ট্রোল ভি। আপাতত নর্মাল ভাবে শুরু করি, তারপরে ভিতরে মাঝখানে শর্টকাটের কাজগুলো দেখাবো। এখান থেকে আমরা ফিফটি নেব। কত নেব? ফিফটি। আর জেটের মান থার্টি টু, দুই ইঞ্চি গ্রুপ হবে। গত ক্লাসে আমরা এক ইঞ্চি গ্রুপ দেখাইছি, আজকে আমরা দুই ইঞ্চি গ্রুপটা দেখাচ্ছি। এখান থেকে দেখেন একটা শ্যাডো একটা ভাব আছে, এখান থেকে রিয়েলিস্টিক থেকে শ্যাডেডে ক্লিক করবেন। কোথায় ক্লিক? শেডেড। একইভাবে আমরা এটা কপি করে দেব।
কপি করে এখান থেকে থার্টি সিক্স, কত? থার্টি সিক্স, জেটের মান এইটটি ফোর। একইভাবে আমরা এখান থেকে গ্রুপ করব। আমরা পর্যায়ক্রমিকভাবে সবগুলো একটা একটা করে কাজ মানে এক কলাম থেকে কপি করব, ঠিক আছে? এখান থেকে আমরা কি কালার দেব? আমরা এই ব্ল্যাক কালারটাই দিচ্ছি। আপনি গ্রুপটা যে কোনো কালার দিতে পারেন। এখানে এইটটি ফোর এর জায়গায় eighty two, two inch down হবে। আবার এই অবজেক্টটা টু ইঞ্চিকে সিলেক্ট করে কপি করে এখানে থার্টি দিয়ে দিবে। ওকে, এখন আমরা সবগুলো অবজেক্ট গ্রুপ করব। সবগুলো অবজেক্ট গ্রুপ করার জন্য কন্ট্রোল ধরে একাধিক সিলেক্ট করার জন্য কন্ট্রোল ধরতে হয়। কন্ট্রোল ধরে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে যে গ্রুপে ক্লিক করবেন, গ্রুপ এখানে আপনি নাম দিতে পারেন কলাম ওয়ান, কলাম টু, যেভাবে না দিলেও সমস্যা না, আমি এখানে দেই না। গ্রুপ জিরো জিরো ওয়ান আছে, গ্রুপটা জিরো জিরো ওয়ান দিয়ে দিলাম। এখন এই কলামটা আর পাশের কলামটা একই সাইজ, আমরা এটা কপি করতে পারি। কন্ট্রোল ভি কপি করে দিলাম। কপি করে দিয়ে এখন দেখেন এই স্ন্যাপ ধরে বসাইতে হবে, পয়েন্ট টু পয়েন্ট বসাইতে হলে কিসে বসাবে বসাবেন? স্ন্যাপ ধরে। আমরা এই যে স্ন্যাপে ক্লিক করবেন, কোথায় ক্লিক করবেন? স্ন্যাপ। স্ন্যাপে ক্লিক করে জাস্ট কলামের এই পয়েন্ট ধরে এই পয়েন্টে বসাই দেবেন অটোমেটিক। এখন আমরা এইভাবে কপি করতে পারি। আরেকটা ভাবে কপি করা যায়, আপনি শিফট ধরবেন, শিফট ধরে জাস্ট আমরা এই সাইডটা টান দিব, ডিরেকশন ধরে টান দিব, শিফট ধরে মাউসের লেফটটা চাপ দিয়ে টান দিবে এদিকে। টান দেওয়ার পর আমাদের যে কাজটা করতে হবে, স্ন্যাপ ধরবো। স্ন্যাপ কেন ধরবো? এই কলামের পয়েন্টটা সঠিকভাবে বসানোর জন্য। এভাবে কাজটা করা যায়। আমি যদি আরেকবার দেখাই, এটা আমরা আজকে লাইন দিয়ে কাজ করব, কয়েকটা টাইপের কাজ করব। আপনাদের জানে কাজের ভিতরে কোনো প্রবলেম না হয় সেজন্যই আমরা বিভিন্ন টাইপের কাজটা করব। ডেস্কটপে এখানে আমি নাম দিচ্ছি S S max. Okay, save দিলাম। অবশ্যই ফাইলটি সেভ দিলেন, সেভ না দিলে প্রবলেম, অনেক সময় দেখবেন যে নেট প্রবলেম হতে পারে, কম্পিউটারটা শাটডাউন দিতে পারে, ঠিক আছে, অনেক ধরনের প্রবলেম হতে ফাইলটি সেভ করে রাখবেন। এখন আমরা এই অবজেক্টটা যদি লাইন দিয়ে কাজ করি, লাইনে ক্লিক করবেন, আমরা বিভিন্ন অপশনে কাজ করতে পারি। স্ন্যাপে ক্লিক করবেন, এই পয়েন্টে ক্লিক করবেন, জাস্ট এই পয়েন্ট, একইভাবে এই পয়েন্ট, এই পয়েন্ট, জাস্ট এই পয়েন্টে ক্লিক করব। মডিফাই থেকে আমরা কি করব? মডিফাই, এখানে কিন্তু আবার এক্সট্রুড দেওয়া আছে, আমি কিন্তু ভিতরে সার্চ দিয়ে নেই। এই দেখেন এখানে আমাদের কিন্তু এক্সট্রুড দেওয়া আছে, আমি এক্সট্রুড ক্লিক করলাম। এই এক্সট্রুডটা কিভাবে আনলাম সেটা আলোচনা করব, একটু অপেক্ষা করেন। ওকে, একইভাবে কপি করবেন, কপি করে আমরা লাইন দিয়ে কাজ করতে পারি। এখান থেকে ফিফটি, জেটে থার্টি টু। আগে কলামগুলো কাজটা করতেছি, ধারাবাহিকভাবে কাজ করব। একইভাবে আমরা কিন্তু সবগুলো কপি করেই দিতে পারতাম, কিন্তু কাজ শিখাচ্ছি আপনাদের, যার কারণে কপিটা আমি করে দিচ্ছি না। থার্টি সিক্স, জেটে এইটটি ফোর। ওকে, একইভাবে এই অবজেক্ট সিলেক্ট করবেন, অ্যামাউন্টে টু ইঞ্চি, কত ইঞ্চি? টু ইঞ্চি। কালারটা চেঞ্জ করে দিলাম।
সাতটা সাতটা হয়েছে।
এই কাজল কুমার, আপনার ওখানে শব্দ হচ্ছে, মিউট করেন। ওকে, এখান থেকে আমরা থার্টি দেব। ওকে, আমরা কিন্তু এটা কমপ্লিট। এখন আমাদের প্রশ্ন যেটা ছিল যে এই এক্সট্রুডটা আমরা কিভাবে আনলাম, মডিফাই থেকে এক্সট্রুড এখানে কিভাবে আনলাম, জাস্ট এখানে দেখেন, এখানে কি পয়েন্ট শো করছে? শো করতেছে না কাজ। জাস্ট আমরা কি করব, এখানে রাইট ক্লিক করব। জাস্ট এই যে মডিফাই লিস্ট, ভালো করে বুঝেন, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই মডিফাই লিস্টে গিয়ে রাইটে ক্লিক করব। এখান থেকে শো বাটন নামে একটা অপশন আছে, দেখেন শো বাটন। এখানে কোনো বাটন আছে? বাটন কিন্তু শো করে না এখন। এখন আমরা যদি এখান থেকে শো বাটনে ক্লিক করি, বাটন শো করবে। আবার এখান থেকে জাস্ট রাইট ক্লিক করলাম। এখন এখান থেকে দেখেন show button, button show show করা, এখান থেকে শো অল লিস্ট, লিস্টে এখানে ক্লিক করলাম, কই লিস্ট আসে না, ঠিক আছে, এটা প্রয়োজন নাই। এখন এই কনফিগার মডিফায়ার, এখান থেকে শর্টকাট, এখান থেকে কিন্তু অলরেডি তৈরি করা আছে। দেখেন আমরা এখানে আবার মাউস রাইট, প্রথমে কি করছি, প্রথমে শো করছি, শো বাটন, ভালো করে বুঝছেন, আপনার ওখানে কিন্তু শো করবে না, এই অবজেক্টটা শো করবে না, এই ছয়টা, যার কারণে প্রথমে রাইট ক্লিক করে শো করবেন। তারপরে এখান থেকে কনফিগারে ক্লিক করবেন, প্রথমটাই কনফিগার মডিফাই। এখান থেকে আমরা কয়টা বাটন নিচে যাচ্ছি, ছয়টা, কয়টা, ছয়টা। আমি যদি চারটা দেই চারটাই হবে, চারটাই হয়ে গেছে, দেখছেন? তো আমরা এখানে কয়টা প্রয়োজন, ছয়টা, ছয়টা প্রয়োজন, ছয়টা দিয়ে দিব, ওকে দিব। কারণ ছয়টা কি কি কাজে লাগে এটা আমরা দেখাবো। এখন এখান থেকে ছয়টা কিভাবে আনতে হয় সেটা কিন্তু দেখাইলাম, এখান থেকে জাস্ট ক্লিক করলেন। এখন আপনার কোনো কারণে এই ইটা প্রয়োজন, আপনার কোন কমান্ডটা একটু বুঝাই, এই যে ইটা এক্সট্রুড তো দেওয়াই আছে, মিরর প্রয়োজন, জাস্ট মিররটা আমরা ধরে এটার উপর ম্যাটেরিয়াল উপর ছেড়ে দিব, জাস্ট ম্যাটেরিয়াল, এই যে মিররটা কিন্তু অটোমেটিক ভাবে আসছে, জাস্ট ওকে দেবো। এখানে দেখেন মিররটা শো করছে। আবারও বুঝাই, এখান থেকে কনফিগার, এখান থেকে যা দিবেন সেটাই আসবে। এখন এক্সট্রুডের কাজটা কি আমরা বুঝাইছি, ম্যাপ স্কেলের কাজ সামনে বুঝাবো, যে সময় ব্রিক অ্যাসাইন করবেন, স্কেল করার ক্ষেত্রে ব্যবহৃত হয়। এডিট পলি, কোনো অংশ যদি আমাদের নির্দিষ্ট অংশ যদি কমানোর প্রয়োজন পড়ে, বিশেষ ক্ষেত্রে আপনার র্যাম, র্যাম তো আমরা বক্সের মাধ্যমে করি, বিভিন্ন র্যামটা চোলক টাইপের হয়, ভার্টেক্সের মাধ্যমে আমরা কমায় দিই এডিট পলি। এডিট মেশও একই কাজ করে, ইউভি ডাব্লিউ ম্যাপ এটাই স্কেলের কাজ করে। এগুলো সামনে কাজগুলো দেখাবো, আপাতত এক্সট্রুডের কাজটা দেখেন। আমি যদি আবার বোঝাচ্ছি, দেখেন এখান থেকে রেক্ট্যাঙ্গেলে যাবেন, আপনি কিন্তু বক্স দিয়ে কাজটা করতে পারবেন। আমি বক্সটা দেখাই, বক্স স্ন্যাপ, তারপরে কপি পেস্ট, সবগুলো দুইটা কপি পেস্ট করব। এখান থেকে জাস্ট সিলেক্ট করব, থার্টি ইঞ্চি কপি করবেন, এখানে ফিফটি দেবেন, গেটের মান থার্টি টু, আবার কপি করব থার্টি সিক্স, গেটের মান এইটটি ফোর। ওকে, একইভাবে আমরা এটা সিলেক্ট করে কপি গ্রুপটা দিয়ে দিব পেয়েছি। গ্রুপের কালারটা আপাতত ব্ল্যাক কালার রাখবো, এখানে এইটটি টু। একইভাবে এই অবজেক্টটা সিলেক্ট করব, থার্টি দিয়ে দেবো। এখন এই অবজেক্টটা সিলেক্ট করে গ্রুপে ক্লিক করবেন, কোথায় ক্লিক? গ্রুপ। এখন কপি করে দেই, কপি করে স্ন্যাপ ধরে বসায় দেবো, এই দুটাই স্ন্যাপ ধরে বসায় দেবো। স্ন্যাপ ধরবো, জাস্ট এই পয়েন্ট কলামের এই পয়েন্ট ধরে এই পয়েন্টে চলে যাবো। একইভাবে যদি আমরা শিফট ধরে কপি করি, স্ন্যাপটা অফ করবেন, শিফট ধরে ডিরেকশন ধরে কপি করা যায়, এভাবে করা যাবে। শিফট আর মাউসের লেফটটা চাপ দিয়ে ধরবেন, স্ন্যাপে ক্লিক। ওকে, আমরা জাস্ট এই দুইটা সাইডের ভিউ নিব, যার কারণে আমরা এই কাজটা এই দুইটা সাইডটাই কমপ্লিট করছি, ঠিক আছে। আপনার জন্য যদি সবগুলো ভিউ সাইড প্রয়োজন হয় যে আমার এই সাইডে ভিউ নিতে হবে, এই সাইডটা করবেন, এই সাইডে নিতে হলে এই সাইডটাও করবেন। ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, আমরা ওয়াল গুলো তুলতে হবে। এখন আমরা অল্টার দ্বারা ঘুরাই দিতে পারি, এভাবে অল্টার দ্বারা ঘুরানো যায়, মুভ করানো যায়। আমি যেগুলো ক্লাসে কথা বলি একটু মনোযোগ দিবেন। অল্টার ধরে আর মাউসের স্ক্রল বারটা চাপ দিয়ে ধরবেন, মাউসের চাকাটা চাপ দিয়ে সহজে মুভ করা যায়। এখন সর্বপ্রথম আমরা এখানে একটা ডোর আছে, ঠিক আছে, এটা গ্রাম অঞ্চলে হবে কাজটা। এখান থেকে একটা ডোর সরাসরি ঢুকবে, একতলার একটা প্রজেক্ট, ঠিক আছে। ওকে, এখন আমরা এখান থেকে কি করব, বক্সে ক্লিক করব। এখন বক্স থেকে স্ন্যাপ। এখন আমরা আরেকটু পরে আরেকটা শর্টকাট দেখাবো, ধাপে ধাপে শর্টকাট গুলো শিখবো, ঠিক আছে। আমরা বক্স দিয়ে কাজ করতে পারি, শর্টকাট দিয়ে কাজ করতে পারি। শর্টকাটটা একটু পরে শিখবো, আর শর্টকাটে কাজ করা যায়।
এটা আমরা কপি করব, কপি করে ফিফটি দিয়ে দেব, ডেটের মান থার্টি টু। একইভাবে এই অবজেক্টটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে থার্টি সিক্স, ডেটের মান এইটটি ফোর, কত দেব? Eighty four. একইভাবে এই দুইটা আমরা গ্রুপটা কমপ্লিট আগে করে two inch, just eighty two. আমরা এই অবজেক্টটা সিলেক্ট করব, সিলেক্ট করে কপি করব, কপি করে থার্টি দিয়ে দেব। এখন এই ওয়ালটা আর এই ওয়ালটা যদি সমান হয় কপি করে দিতে পারেন। আমরা কপি করে একটু দেখি যে দুইটা সমান নাকি, একই মেজারমেন্ট হলে কপি করে কপি পেস্ট করবেন। গ্রুপে ক্লিক করবেন, গ্রুপ দিয়ে দিয়ে সুন্দরভাবে কপি পেস্ট করে দেবেন, স্ন্যাপ ধরে বসায় দেবেন। এখন আমাদের দেখেন এইটা কিন্তু সমান নাই একেবারে, ঠিক আছে, সমান নাই। তো আমাদের এটা নতুন করে করতে হবে। আর একটা কাজ করা যায় এডিট মেশের মাধ্যমে, এটা একটা ডিপলি বিষয়, কঠিন বিষয়, এটা দেখাবো সামনে। আজকে আমরা বক্স দিয়ে করি, রেক্ট্যাঙ্গেল দিয়ে করবেন, তারপর রেক্ট্যাঙ্গেলটা দেখাচ্ছি। এখানে একটা জানালা আছে, আর সরাসরি যদি একশো বিশ হয়, এটা তো বেশি করতে সময় লাগবে না, সরাসরি একশো বিশ দিবেন। আমরা গ্রুপ দিয়ে কাজ করি তো গ্রুপের কাজগুলো একটু ভালো লাগে দেখতে। ফিফটি, ডেটের মান থার্টি টু। একইভাবে আমরা এটা কপি করে দিব, থার্টি সিক্স, এখানে থার্টি সিক্স দেবেন, কত দিবেন? থার্টি সিক্স, ডেটের মান এইটটি ফোর। ওকে, আমরা এবার এই দুইটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে টু ইঞ্চি, কত ইঞ্চি? টু ইঞ্চি। কালারটা চেঞ্জ করে দিচ্ছে এইটটি টু। একইভাবে এটা কপি করবেন, ওকে, এখানে একটা ডোর আছে, ডোরটা আমরা পরে বসাবো। এখন আমরা কিছু শর্টকাটে কাজ শিখবো। এখান থেকে দেখেন কাস্টমাইজে যাবেন, কোথায় যাবেন? কাস্টমাইজ, কাস্টমাইজ থেকে কাস্টমাইজ ইউজার ইন্টারফেস, ভালো করে বুঝেন, কাস্টমাইজে যাবেন, কাস্টমাইজ থেকে ইউজার কাস্টমাইজ ইউজার ইন্টারফেস। এখান থেকে আমরা যেহেতু রেক্ট্যাঙ্গেল দিয়ে কাজ করবো, শর্টকাট কি আর দিব, আর এখানে রেক্ট্যাঙ্গেল শেপ কি দিবেন? রেক্ট্যাঙ্গেল শেপ অ্যাসাইন করে দিলাম। আর আর ইতে এক্সট্রুড, বারবার আমাদের এক্সট্রুড আর এগুলা দিতে হবে না। এক্সট্রুড মডিফাই কি লেখা থাকবে? এক্সট্রুড মডিফাই, ইতে এক্সট্রুড। ওকে, কাজ শেষ। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখন যদি আমরা আর দেই, দেখেন রেক্ট্যাঙ্গেল কিন্তু নিয়ে নিচ্ছে অটোমেটিক ভাবে। এস তে স্ন্যাপ, আমি বারবার আমাদের এখান থেকে রেক্ট্যাঙ্গেল, আবার ই তে এক্সট্রুড, ই দিবেন, ই দিবেন, এক্সট্রুড নিয়ে নিছে অ্যামাউন্ট। এটা হলো শর্টকাট, ঠিক আছে? এভাবে কাজ করতে পারেন, অনেকভাবে কাজ করা যায়। কাজল কুমার, আপনার কাজ কি খুব কঠিন মনে হচ্ছে আমার ক্লাস, বলেন তো?
না, ঠিক আছে, সহজ।
কাজগুলো একটু ধাপে ধাপে করেন, এগুলো কাজ কঠিন কিছু না, ম্যাক্সের কাজ কঠিন কিছু না, সহজ আছে।
শাইন বুঝছো, শাইন।
আর আমাদের অফিসটা ঢাকাতে, ঢাকা উত্তর বাড্ডা। আমার নাম তো জানেন।
আমার অফ- হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অফ ডে হলে একদিন যাবো আর কি। আমার
ঠিক আছে, আসেন, সমস্যা নাই। আমার নামটা কি বলেন তো? এই Engr Momin Ahmed, ঠিক আছে। আপনি কি আমার ফ্রেন্ড লিস্টে আছেন না?
জি জি জি, ফ্রেন্ড লিস্ট অ্যাকসেপ্ট করছেন কিনা জানি না।
অলরেডি পাঁচ হাজার ফুল হয়ে গেছে, ঠিক আছে। এগুলা আমাদের সাথে যাই নাই, টোটালি বিয়াল্লিশ হাজার ফ্রেন্ড ইয়ে হয়েছে তো। আর অনেকগুলো মেসেজও আসে না ঠিক মতো, বুঝতে পারছেন? আপনি ফলো দিয়ে রাখেন, হ্যাঁ, সমস্যা নাই।
বুঝছি। আচ্ছা, ফলো দেওয়া আছে আমার।
আপনি যদি কেউ এরপরে যে আনফ্রেন্ড করে আপনাকে অ্যাকসেপ্ট করে নিয়ে নেবেন, সমস্যা নেই। ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, এটাও আবার দেখাচ্ছে, আর তে রেক্ট্যাঙ্গেল, এস তে স্ন্যাপ, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এক্সট্রুড থার্টি ইঞ্চি, কালারটা চেঞ্জ করে দিবেন।
ম্যাক্সের কাজ কঠিন কিছু না, সহজ, তো নির্দ্বিধায় আপনারা শিখতে পারেন। অনেকেই আবার ভয় পায় যে ম্যাক্স কঠিন, অনেক কঠিন, যে আসলে পারা যাবে না। এটা মেইন হলো টিচারের উপরে ডিপেন্ড করে, ঠিক আছে? তো যাদের কাছে কঠিন মনে হয় তারাই আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? ফেসবুকে সার্চ দিবেন Engr Momin Ahmed, বিয়াল্লিশ হাজার যেটা ফলোয়ার, ওটা এস এম এস দিয়ে কাজগুলো শিখিয়ে দিব। অনলাইন কোর্সে অ্যাডমিশন নিতে পারেন, কাজগুলো শিখিয়ে দিতে পারেন। নাই এখান থেকে এইটটি ফোর। আর যারা অফলাইনে করবেন, ঢাকা উত্তর বাড্ডা সুবাস্তু শপিং মল, ঠিক আছে, বাড্ডা এরিয়াতে। এখান থেকে আমরা টু ইঞ্চি নেব, আগে ওয়ালগুলো কমপ্লিট করব। এখান থেকে এইটটি টু জাস্ট আমরা কপি করব থার্টি ইঞ্চি। ওকে, আমাদের একটা সাইড কিন্তু কমপ্লিট, এই সাইডটা কমপ্লিট। এখন এই সাইডটা কমপ্লিট করতে হবে। এখন এই সাইডটা দেখেন, এই পাশটা আর এই পাশটা একই সমান, তাহলে আমরা এক পাশ করলে আর এক পাশ কি কপি পেস্ট করে দিতে পারবো। আর রেক্ট্যাঙ্গেল আর তে রেক্ট্যাঙ্গেল এস তে স্ন্যাপ, এইভাবে কাজ করলাম। এই শর্টকাট কি কিভাবে তৈরি করতে হয় এটাকে কিছুক্ষণ আগেই দেখাইছি। যারা ভিডিও দেখবেন প্রথম দিক থেকে টেনে টেনে ভিডিও দেখবেন না, এই প্রথম দিক থেকে দেখবেন, তাহলে শর্টকাট কি গুলো তৈরি করতে পারবেন। এটা কপি করব, ফিফটি সেটে থার্টি টু। আর এই ভিডিওগুলো দেওয়া হয় ফেসবুকে, ইউটিউবে একটাই কারণে, সবাই যেন উৎসাহ পায় যে কাজ কঠিন কিছু না, ম্যাক্সের কাজ সহজ, সবাই যেন শিখতে পারে। শিখতে হলে অবশ্যই আপনাকে যে কোনো ট্রেনারের সম্মুখীন হতে হবে, ট্রেনারের আন্ডারেই কাজগুলো শিখতে হবে। নিজে নিজে ওইভাবে প্রপারলি ভাবে শেখা যায় না। হয়তো শেপটা দাঁড় করাইতে পারবেন, কিন্তু রেন্ডার কোয়ালিটি ভালো আসবে না, ক্যামেরার কাজ আছে, লাইটিং এর কাজ আছে, অনেক কিছু বিষয় আছে। ওকে, এখান থেকে আমরা কি নিব, এইটটি ফোর, কি নিব, এইটটি ফোর। জাস্ট আমরা কপি করে দিব টু ইঞ্চি এইটটি টু। আবার গ্রুপটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে থার্টি দিয়ে দেবো। ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, সবগুলো সিলেক্ট করতে হবে, এমনকি গ্রুপ সহ অল্টার দ্বারা ঘোরানো যায়, এটা সবাই জানেন। গ্রুপ করব, কপি করব, স্ন্যাপ, এই যে বসায় দিলাম, ঠিক আছে। একইভাবে এই অটোক্যাড ফাইল, এটা আর একজনের ফাইল, বুঝতে পারছেন? আমাকে এটা থ্রি ডি করতে দিচ্ছে, জাস্ট কারণে আমি আবার কি করলাম, আপনাদের ক্লাসও নিচ্ছি, এটা কিন্তু ক্লায়েন্টের কাজ, জাস্ট এনাকে থ্রি ডি করে দিব। তো এখানে আপনাদের ক্লাসও না, কাজও শেখানো হচ্ছে আর ওনার কাজটাও হচ্ছে, ঠিক আছে। সেজন্য বললাম যে আপনারা সবাই জব করেন, আপনাদের কোম্পানির কাজগুলো করেন, এইভাবে প্রজেক্ট দাঁড় করান, ঠিক আছে। আমরা এই প্রজেক্টটা এখন এই যে এই ওয়ালটা দাঁড় করাবো, এই পর্যন্ত দাঁড় করাবো সম্পূর্ণ। এখন এটা বক্স দিয়ে করবো। অনেকের কাছে রেক্ট্যাঙ্গেলটা একটু কঠিন হতে পারে, একেবারে নর্মাল স্টুডেন্ট আমরা এখানে আছে যে তারা রেক্ট্যাঙ্গেল অনেক কঠিন মনে করে। এখন তাদের জন্য বক্স, বক্সে ক্লিক করবেন, বক্স দিয়ে করেন। আমার কথা কাজ হইলেই হইলো, আপনি বক্স দিয়ে করেন, রেক্ট্যাঙ্গেল দিয়ে করেন, করেন। কপি করব, এখানে ফিফটি দেব, রেটের মান থার্টি টু, একইভাবে কপি থার্টি সিক্স, রেটের মান এইটি ফোর, এটা গ্রুপ করব টু ইঞ্চি, এইটি টু, কত দেব? এইটি টু, এখান থেকে থার্টি দেব। জাস্ট আমরা এটা সিলেক্ট করব, তারপর গ্রুপে ক্লিক করব। কোথায় ক্লিক করব? গ্রুপ। গ্রুপ করে দিলাম। গ্রুপ করে দেওয়ার পর আমাদের দেখেন ওগুলো দেখতে হবে যে এই এটা আমরা লাইন দিয়ে করব, একবার সম্পূর্ণই করব, ঠিক আছে। লাইন দিয়ে কাজ করা যায়। লাইন দিয়ে দেখেন কিভাবে সম্পূর্ণ করে। অনেক সময় এরকম অল আসে, এটা গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে কাজল কুমার। আর বাকি যারা ভিডিওতে এই গ্রুপে অ্যাডমিশন নিয়েছেন, বাকি যারা তারাও দেখবেন যে এই কাজটা, যারা ভিডিও দেখে কাজ করবেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এই পয়েন্ট, এই point, just point to point. এইরকম যদি কোনো সময় ওয়াল হয়, সম্পূর্ণ যদি তোলার প্রয়োজন হয়, জাস্ট ক্লিক করবেন। তারপরে মডিফাই থেকে কি করবেন, মডিফাই থেকে এক্সট্রুড, যারা ওইভাবে কাজ করতে পারেন মডিফাই থেকে এক্সট্রুড, এখানে এক্সট্রুড পাবেনই, এটা শিওর। এখান থেকে থার্টি ইঞ্চি দিবেন, কপি করবেন, এখান থেকে ফিফটি, অ্যামাউন্টে ফিফটি হবে, অ্যামাউন্টে ফিফটি, ডেটে থার্টি ফোর। দেখেন আমার সম্পূর্ণ উঠছে। অনেক সময় এই রকম শেপ আমাদের প্রয়োজন হয়, বুঝতে পারছেন, কাজের ক্ষেত্রে। আবার কপি করবেন, কপি করে এটা থার্টি সিক্স, ডেটে এইটটি ফোর, জাস্ট আবার কপি করবেন। অনেকেই আবার দেখবেন যে অভিযোগ আছে যে বিশ হাজার টাকার ল্যাপটপে আসলে ম্যাক্স সাপোর্ট করে না। আমি যে ক্লাসটা নিচ্ছি এটা কিন্তু বিশ হাজার টাকাই, এরকম উনিশ হাজার টাকা সামথিং করছে। রেন্ডারটা আমি অন্য একটা দিকে দেখাবো, রেন্ডার এটাতে দেওয়া যায়, সমস্যা নাই। তবে এটা কিন্তু কম টাকার ল্যাপটপে ওই ম্যাক্সের কাজগুলো করা যায়। অনেকের ভুল ধারণা আছে, হয়তো চলো কাজ করে, প্রথম অবস্থায় একটু ওপেন হতে সময় নেয়, কিন্তু আমি কিন্তু কাজগুলো ঠিক সঠিকভাবেই করতেছি। কাজ কিন্তু আপনার হয়তো দুই মিনিট তিন মিনিট প্রথম অবস্থায় আপনার ওপেন হতে সময় লাগবে, পরবর্তী কাজ কিন্তু সহজভাবেই করা যাবে। অনেকেই যে যে আবার কম টাকায় ল্যাপটপ এটাতে আসলে সাপোর্ট করবে কি করবে না, সমস্যা নাই, সাপোর্ট করবে, এবং কি সুন্দরভাবে এটা করতে পারবেন। Eighty two. এখন আমরা এই গ্রুপটাকে সিলেক্ট করব, কপি করব, এখানে থার্টি দিয়ে দেবো। ওকে, এখন আমরা এই পর্যন্ত আমাদের কাজটা কমপ্লিট হয়েছে। ওকে, এখন আমাদের আগামী ক্লাসে জানালার কাজগুলো দেখাবো। এই যে জানালার কাজগুলো কিভাবে জানালার কাজগুলো করবেন, উইন্ডো কিভাবে করবেন, এটা আগামী ক্লাসের কাজ, ঠিক আছে? আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। কাজল কুমার, আপনার কি কোনো প্রশ্ন আছে? আগের কাজ নিয়ে প্রশ্ন থাকলে করেন, সমস্যা নেই।
হ্যাঁ, আগের কাছে প্রশ্ন হয় ওটা আমি আপনার দেখা অনুযায়ী করছি, তো কোনো সমস্যা পাইনি আমি খুঁজে।
আচ্ছা আচ্ছা, এমনকি আপনাদের আপনাকে তো বুঝাইতে পারি কাজগুলো, বুঝতে তো পারেন নাকি?
অবশ্যই অবশ্যই।
কেউ যদি কাজ শিখতে চায় অবশ্যই রেফার করেন, ঠিক আছে?
অবশ্যই ঠিক আছে, অবশ্যই।
আর যারা এই ভিডিও গুলো দেখে, আমি তো ফেসবুকে ছাড়ি, তাদের উদ্দেশ্যে বলেন, তারা কি কাজ শিখতে পারবে না বলেন তো ম্যাক্সের কাজগুলো?
অ- অবশ্যই শিখতে পারবে, আপনি যেভাবে বোঝান এত সহজ করে কেউ বোঝাবে কিনা সন্দেহ আছে।
ঠিক আছে, সবাই একটু কাজ শিখবেন। আমরা যেহেতু ইঞ্জিনিয়ার মানুষ, ইঞ্জিনিয়ার ভাই ভাই, তো আমাদের কাজ শিখতে হবে, আমাদের এই লাইনটা অনেক কিছু জানতে হবে। তো শুরু করে দেন, ঠিক আছে? ওকে।